সালামু আলাইকুম ভিউয়ার্স, সবার জন্যই সতর্কবার্তা। আজকের যেই বৃষ্টি, যেই ওয়েদার, এই ওয়েদারে যাদের বাসায় নতুন বাচ্চা আছে তাদের সবার জন্যই সময় উপযোগী পোস্ট এটি একটি। কারণ বাচ্চা কবুতরগুলা যাদের বাসায় আছে সবার বাসায় এখন যেহেতু এই কয়েকদিন গরম গেছে, কেউই প্রিপারেশনে ছিলেন না, বৃষ্টির এই গরমে বাচ্চা কবুতর ঢেকে রাখাও সম্ভব না। তো যার কারণে কবুতরগুলার খাঁচার ভিতরে এবং ঝাপড়ির ভিতরে অবশ্যই বৃষ্টির ছিটা ফোঁটা হলেও ঢুকবে। তো সেই ক্ষেত্রে কবুতরগুলোর ঠান্ডা লাগার একশো পার্সেন্ট চান্স আছে। যারা নতুন তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি আমি আবারও বলে নিচ্ছি, যারা নতুন তাদের উদ্দেশ্যে আমার ভিডিওটি, আর যারা বিজ্ঞ আছেন তারা তো জানেনই। তো আজকের করণীয় হচ্ছে বিকেলে যখন কবুতর খাবার দিবেন, খাবার দেওয়ার পর অবশ্যই কবুতরকে ডক্সিন হান্ড্রেড এক লিটার পানিতে তিনটা ডক্সিন হান্ড্রেড গুলিয়ে পানি খেতে দিবেন কবুতরকে। সাথে আপনি যদি পারেন তাহলে হালকা একটু নাপা সিরাপও দিতে পারেন, কারণ বৃষ্টির পানি কবুতরের গায়ে লাগলে, যেহেতু বাচ্চা কবুতর, সেই ক্ষেত্রে ঠান্ডা লাগার একদম একশো পার্সেন্ট চান্স এখানে বয়ে আনে। তো সেই ক্ষেত্রে সতর্কবার্তা হিসেবে, যেহেতু বৃষ্টি হচ্ছে, ঠান্ডা যাতে কবুতরের গায়ে না লাগে, নতুন বৃষ্টি পড়লে যখন আমাদেরও হাঁচি কাশি হয়, ঠান্ডা লাগে, সেই সেই একদম সেম পজিশনই কবুতরের ক্ষেত্রেও হয়। তো ডক্সিন হান্ড্রেড এক লিটার পানিতে তিন পিস আর নাপা সিরাপ এক লিটার পানিতে এক এম এল দিয়ে পানির সাথে মিশিয়ে কবুতরের বাচ্চাগুলোকে খেতে দিবেন। চাইলে আপনি বড় কবুতরকেও খেতে দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি কারো বাসায় ব্রঞ্চোভেটটাও আপনি এক লিটার পানিতে দুই এম এল দিয়ে দিতে পারেন, তখন আর নাপা সিরাপ দিতে হবে না। তো ভিডিওটি এখানেই শেষ করছি। এই ছিল আজকের টিপস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।